Hello friends, welcome to my channel. আয়োজক দেশ পাকিস্তান, অথচ দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের মঞ্চে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের কোনো প্রতিনিধিকেই দেখা গেল না। উল্টে পুরস্কার দিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি রজার বিনি ও আইসিসি চেয়ারম্যান জয় শাহ। এই ঘটনায় হতবাক পাকিস্তানের প্রাক্তন cricketer Shoaib Akhtar. Bharat champions trophy জেতার পর দেখা যায় পুরস্কার বিতরণী মঞ্চে রয়েছে জয় শাহ, রজার বিনি। দেখা যায় ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া ও অস্ট্রেলিয়ার প্রাক্তন অধিনায়ক অ্যারন ফিঞ্চকেও। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বা বোর্ডের অন্য কোনো আধিকারিককে সেখানে দেখা যায়নি। ম্যাচ চলাকালীন গ্যালারিতেও দেখা যায়নি কাউকে। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলে জয়ী দলের ক্রিকেটারদের একটি বিশেষ ব্লেজার পরানো হয়। ভারতীয় ক্রিকেটারদের সেই ব্লেজার পরিয়ে দেন বিনি। পরে Rohit Sharma র হাতে ট্রফি তুলে দেন জয় শাহ। পাকিস্তান যে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করেছে তা দেখে বোঝার উপায় নেই। এই ঘটনার দুঃখ দিয়েছে আক্তারকে, হতাশ তিনি। একটি ভিডিও বার্তায় তিনি বলেছেন, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, ওদের অভিনন্দন, কিন্তু পুরস্কার দেওয়ার সময় পাকিস্তানের কোনো প্রতিনিধিকে দেখতে পেলাম না। পাকিস্তান আয়োজক দেশ, অথচ আমাদের কেউ সেখানে নেই। আমি ভাবতেই পারছি না। পুরো বিষয়টা আমার মাথার উপর দিয়ে গিয়েছে। আমরাই আয়োজন করলাম, অথচ আমাদেরই কাউকে দুবাই দেখা গেল না। খুব হতাশ লাগছে। পাকিস্তানের আয়োজন করা নিয়ে প্রথম থেকেই আপত্তি তুলেছিল ভারত। সেদেশে খেলতে যেতে চায়নি তারা। ফলে প্রতিযোগিতা হাইব্রিড মডেলে হয়েছিল। ভারত তাদের সব ম্যাচ দুবাই খেলেছে, সেখানেই ফাইনাল হয়েছে। ভারত পাকিস্তান ম্যাচে নাকভিকে দেখা গিয়েছিল দুবাইয়ে, কিন্তু ফাইনালে কাউকে দেখা গেল না। এই ঘটনায় হতবাক করেছে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারকে। বন্ধুরা, এই ঘটনা সম্পর্কে তোমাদের কী মত? পাকিস্তানের কোনো প্রতিনিধিকে কেন দেখা গেল না? প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।